Welcome to the show.
So finally বহুদিনের জল্পনা কল্পনা শেষে আজকে মুক্তি পেল রায়হান রাফি পরিচালিত এবং বাংলা মেগাস্টার অভিনীত তাণ্ডব সিনেমার টিজার। আর টিজারটা রীতিমতো একটা বিশাল বড় তাণ্ডব সৃষ্টি করেছে নেট দুনিয়ায়। এই টিজারে দেখানো হয়েছে শুধুমাত্র shakib Khan এর একটা অ্যাগ্রেশন ফাইটিং স্কিলকে, তবে এখনও পর্যন্ত মুভির কোনো মেইন পার্ট রিভিল করা হয়নি আর এই টিজারে ভালো করে বোঝাও যায়নি। এখনও বাকি রয়েছে ভিলেন নিয়ে নানা জল্পনা কল্পনা। চারিদিকে রুমার উঠেছে যে এই মুভিতে একটা স্মার্ট ভিলেনের লুকে দেখা যেতে পারে আর জে ফারহানকে, যিনি ছোট পর্দায় নাটক করে অনেক পপুলার একজন হিরো। তাণ্ডব সিনেমায় আর জে ফারহানের ইনভলভ নিয়ে অনেকে অনেক ইঙ্গিত করেছিল, তবে এখনও পর্যন্ত ক্লিয়ারভাবে জানা যায়নি যে তিনি আদৌ এই সিনেমায় থাকছেন কিনা। আবার অন্যদিকে শোনা যাচ্ছে যে একটা স্মার্ট ভিলেনে আর জে ফারহান থাকছেন। এখন পর্যন্ত এই বিষয়টা ক্লিয়ার হতে হলে আমাদের ট্রেলারের জন্য অপেক্ষা করতে হবে। তবে যদি ফারহানকে এই তাণ্ডবে একটা স্মার্ট ভিলেনে shakib Khan এর অপোজিটে আনা হয় তাহলে বিষয়টা দেখতে অনেকটা এক্সাইটেড হবে। বাদবাকি পরিচালক রায়হান রাফি কখন কি টুইস্ট আনবেন কোন সিনেমায় সেটা একমাত্র তিনিই বলতে পারেন। যদি এমনটা আসলে হয়ে থাকে তাহলে অবশ্যই এটা একটা ভালো দৃশ্যনীয় জিনিস হবে। তবে ভবিষ্যতে কখন কি হবে এটা আমরা অবশ্যই জানতে পারবো। কিন্তু আজকের এই তাণ্ডবের টিজারটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।